কলকাতা নাইট রাইডার্সের আবারও কামব্যাক হবে কি? দিল্লির বিপক্ষে তো জিতলো এবং সেমিফাইনালের দরজায়ও মতলব আশায় এখনও আছে, যেখানে দিল্লি ক্যাপিটালস কলকাতা নাইট রাইডার্সের মধ্যে ম্যাচে কলকাতা নাইট রাইডার্স দুশো চার রান করে, চোদ্দো রানে জিতেছে, একশো নব্বই রানে আউট করে দেয়। কিন্তু আজকে রাসেল একশো ছয় মিটার ছক্কা। অ্যান্ড আজকের ম্যাচে কিন্তু রিঙ্কু সিংয়ের ভালো পারফরমেন্স বলবো। কিন্তু শুরুটা কলকাতা নাইট রাইডার্স নারিন এবং গুরবাজ, এই IPL এ কলকাতা নাইট রাইডার্সের হাই হাইয়েস্ট পার্টনারশিপ আটচল্লিশ, সেটা গুরবাজ এবং নারিনের মধ্যে আসলো। কিন্তু গেম চেঞ্জার ওভার ছিল বরুণ চক্রবর্তী এবং সুনীল নারিন আজ তিন উইকেটে উনত্রিশ রান রান দেয়, আর অন্যদিকে দু উইকেট নেয়। অবশ্যই এখানে বরুণ চক্রবর্তী কিন্তু ওই ফ্যাফ ডুপ্লেসির আউটেরটাই কিন্তু গেম চেঞ্জার বলেছিল। অ্যান্ড কলকাতা নাইট রাইডার্স আপাতত কিন্তু পয়েন্ট আরও দুটো বেড়ে গেল এবং কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখন পয়েন্ট টেবিলে যদি তোমরা দেখো, সেই কলকাতা নাইট রাইডার্স কিন্তু দশ ম্যাচ খেলে নয় পয়েন্ট, সে এখনও সাত নম্বর পজিশনেই থাকবে, কিন্তু প্লাস আছে যেহেতু রান রেট, তো কলকাতা নাইট রাইডার্সের আশা এখনও বেঁচে আছে।